হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে ইউনিভার্সাল মেসেজে তোমার কিছু হেটার্স যারা লম্বা সময় ধরে তোমাকে স্টাক রাখতে চেয়েছিল, লম্বা সময় ধরে তারা চেয়েছিল তুমি যেন কোনো এই সিচুয়েশান থেকে যেন মুভ না করতে পারো বা এই সিচুয়েশান থেকে যেন তোমার লাইফে কখনো পরিবর্তন না আসে, এরকম কোনো মানুষ তুমি বুঝতে পারছো তারা কারা, কারণ তোমার ইনটিউশন পাওয়ার তোমাকে গাইড করছে, ইউনিভার্স তোমাকে কন্টিনিউ গাইড করেই এসেছে। তো আজকে দেখব সেই তারা এই মুহূর্তে কি ভাবছে বা কি করতে চাইছে, কি ঘটছে তাদের জীবনে, এই সমস্ত কিছু কি মেসেজ দিতে চাইছে সেই সমস্ত ব্যক্তিকে নিয়ে যারা কন্টিনিউ তোমাকে বা তোমার লাইফটাকে ব্লক করতে চেয়েছিল। তো তাদের ইন্টেনশান কি রয়েছে এই মুহূর্তে তোমাকে নিয়ে সেটাই দেখব। Thank you so much universe, dear divine energy, dear ancestor, please guide করো। কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের হেটার্সদের নিয়ে কি মেসেজ আছে? Thank you so much universe. কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের, কি মেসেজ রয়েছে, কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের, কি বিষয়ে জানানোর আছে, কি ভাবছে তারা, কি ভাবছে, কি করতে চাইছে আমাদের। Okay, Queen of Cups, okay, okay এসছে। Thank you so much universe. Thank you so much universe. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের যারা ক্ষতি করতে চেয়েছে, যারা সবসময় আমার ভিউয়ার্সের জীবনে টার্গেট করেছে, যারা সবসময় আমার ভিউয়ার্সকে নেগেটিভিটিতে ভরিয়ে দিতে চেয়েছে। Yes, the moon card reverse. Thank you so much universe, please guide করো, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের লাইফে। Five of Wands, King of Pentacle, okay. Thank you so much universe, please guide করো। কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের যারা ক্ষতি করেছে, কি মেসেজ আছে তাদেরকে, কি চলছে তাদের মধ্যে, কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের, কি জানাটা জরুরি। Dear divine energy, thank you so much universe, thank you so much universe, please guide করো। Wow, Okay okay, thank you. আর কোনো মেসেজ? Thank you universe. আর কোনো মেসেজ? আর কোনো মেসেজ? আর কোনো মেসেজ? ওকে, চলো। Wow, bottom of the deck, four of wands. Okay, ভীষণ স্ট্রং মেসেজ চলে এসেছে। Thank you so much universe, thank you so much universe, thank you so much. দেখো, যে বা যারা তোমাকে একটা টাইম ভীষণভাবে একটা ট্রমার মধ্যে রেখেছিল বা একটা ট্রমা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল, তো তারা তাদের যত রকম চেষ্টা প্রচেষ্টা সমস্ত কিছু কিন্তু কন্টিনিউ করে গেছে। একের পর এক তোমার জীবনে নেগেটিভিটি ছড়িয়েছে, একের পর বিশেষ করে ইমোশনালি লেভেলে তোমাকে হার্ট করা হয়েছে, ইমোশন লস করা হয়েছে, ইমোশনালি পুরোপুরি ব্রেক করা হয়েছে। এখন এই সমস্ত ব্যক্তির লাইফে এই মুহূর্তে এই সমস্ত কিছু রিভার্সে গেছে, যা কিছু তারা তোমার জীবনে করেছে, একের পর এক চালাকি করেছে, প্রচুর পরিমাণ এফোর্ট লাগিয়েছে। ইমোশনালি তুমি যার প্রতি ভীষণভাবে অ্যাটাচ তার থেকে তোমাকে ডিট্যাচ করেছে বা তাকে কোনো রকম ম্যানিপুলেশন করে তোমার থেকে তার থেকে দূরে সরিয়েছে। ওকে, সো তাদের লাইফে কিন্তু এই মুহূর্তে সেই সমস্ত কিছু রিভার্স হয়ে গেছে, মানে তাদের কাছেই ফিরে গেছে। তাদের লাইফেও কিন্তু এরকম কোনো বা তোমার থেকে যাকে কেড়ে নিয়েছে, এখানে কোনো পার্সন হতে পারে, কারণ এখানে কোনো ইয়েস, এখানে কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে তোমার পার্সনকে তোমার থেকে দূরে সরানো হয়েছে কোনো রকম ম্যানিপুলেশন, কোনো রকম কোনো কিছু করে ইমোশনাল লেভেলে, কারণ তুমি ইমোশনালি যার প্রতি অ্যাটাচ, তুমি তোমার পরিবার হতে পারে, প্রিয়জন হতে পারে, যার প্রতি ভীষণভাবে অ্যাটাচ তার থেকে দূরে সরানো হয়েছে। তো এখন এই মুহূর্তে তাদের জীবনে সেই জিনিসটাই ঘটছে বা সেই সিচুয়েশান তাদের লাইফে এসেছে যেখানে তারাও ইমোশন লেভেলে হার্ট হচ্ছে, তারাও সে ব্যক্তি যাকে চায় বা সেই ব্যক্তির সাথে যার সাথে ভীষণ একটা ভালো সম্পর্ক ছিল, বা এখানে তোমার পার্সনকে পুরোপুরি ম্যানিপুলেশন করে নিজের কন্ট্রোলে করেছিল, সেই কন্ট্রোল থেকে কিন্তু পুরোপুরি বেরিয়ে গেছে। তোমাদের লাইফে কিন্তু এই মুহূর্তে কিন্তু সমস্ত কিছু ব্যালেন্সে আসছে এবং এই সমস্ত কিছু রিভার্স হয়েছে তার লাইফে। এই মুহূর্তে কিন্তু সে হ্যাপি একদমই নয়, কারণ তুমি বুঝতে পারবে তার লাইফেও কিন্তু কিছু না কিছু ঘটছে। ইমোশনাল লেভেলে তার লাইফে সমস্ত কিছু ব্লকেজ এসছে, প্রচুর প্রচুর ঝামেলা, অশান্তি, যেখানে তাদের মধ্যেই কনফ্লিক্টস চলছে। যা কিছুর জন্য তোমার লাইফে এত কিছু করেছে, যা কিছুর জন্য তোমার লাইফে একের পর এক শত্রুতা করেছে, ভীষণ শত্রুতা করেছে, একের পর এক চালাকি করেছে, একের পর এক তোমার সাথে তোমার পার্সনের ঝামেলা অশান্তি বা তোমার পরিবারের সাথে ঝামেলা অশান্তি বা কাজের জায়গায় কোনো রকম ঝামেলা অশান্তি, একের পর এক শত্রুতা করেছে। কি করে তোমাকে পুরোপুরি সেই জায়গা থেকে উঠিয়ে দেওয়া যায়, এরকমটাও করা হয়েছে, কি করে তোমাকে ওই জায়গা থেকে উঠিয়ে দেওয়া যায়। কিন্তু এখানে কিন্তু the moon card reverse হয়েছে সমস্ত কিছু। তার লাইফেও কিন্তু সেরকম ঘটনা ঘটছে, যেখানে সে তার লাইফে কিন্তু এই সমস্ত কিছু ফেস করছে, ঝামেলা অশান্তি। তাদের লাইফেও কেউ এসেছে যেখানে তাকেও সেই রকমভাবে থ্রেট করা হচ্ছে বা কোনো রকমভাবে এরকম কোনো রকম সিক্রেট ফাঁস করার একটা বলে না যে এটা বলে দেবে বা কোনো রকম সিক্রেট, সেরকম কোনো ব্যক্তি কিন্তু তাদের লাইফে কিন্তু এন্টার করেছে, যেখানে সমস্ত সিচুয়েশান রিভার্স। কারণ ইউনিভার্সের নিয়ম কখনো রুল যেভাবে দেবে সেইভাবেই পাবে, সিস্টেম সিচুয়েশান সেইভাবেই ইমপ্রুভ করা হয়। ইউনিভার্স কিন্তু সিচুয়েশান সেইভাবেই কিন্তু ইউনিভার্স জানে কোন জায়গায় কি করলে ঠিকঠাক।